উনিশশো আশি সালে বিজ্ঞানীরা পিরামিডের রহস্য উদ্ঘাটন করতে অ্যাডভান্স টেকনোলজির সাহায্য নেয় এবং তারা জানতে পারে পিরামিডের একটি গোপন ঘর রয়েছে। তবে এই ঘরটিতে পৌঁছানোর জন্য কোনো রাস্তা ছিল না। ঘরটি চারপাশ পিরামিডের দেয়ালে আটকে ছিল। বিজ্ঞানীরা এই রহস্য দুনিয়ার সামনে আনার জন্য একটি রোবট ক্যামেরা তৈরি করে, যে এই ছোট ঘরের মধ্যে প্রবেশ করতে পারে এবং ভিতরের রহস্য সবাইকে দেখাতে পারে। উনিশশো তিরানব্বই সালে এই রোবট ক্যামেরাটি এই গর্তের মধ্যে প্রবেশ করানো হয়, কিন্তু দুইশো মিটার যেতে না যেতেই রোবটটি থামিয়ে দেওয়া হয়, কারণ সামনের রাস্তা বন্ধ ছিল। ক্যামেরার মাধ্যমে বিজ্ঞানীরা যা দেখতে পায়, সামনে দুটি পাথরের স্ল্যাব রয়েছে এবং তাদের দুটি তামার হ্যান্ডেল লাগানো রয়েছে। এমন অবস্থায় বিজ্ঞানীরা উপরে যেতে পারছিলেন না। এরপর বিজ্ঞানীরা আরেকটি বিশেষ রোবট তৈরি করে, যে পাথরটিকে ছিদ্র করতে পারে। রোবটটিকে এই ছোট সুড়ঙ্গ দিয়ে পাঠানো হয় এবং পাথরের লেবে একটি ছিদ্র করানো হয়। এরপর এই ছিদ্র দিয়ে বিজ্ঞানীরা একটি ক্যামেরা প্রবেশ করায়। ক্যামেরাটিতে যখন চার হাজার পাঁচশো বছর পুরনো ঘরের ভিতরে প্রবেশ করে, বিজ্ঞানীদের সামনে আরেকটি রহস্যজনক আবিষ্কৃত হয়, যার কল্পনা বিজ্ঞানীরা কোনোদিনও করেনি। আসুন এই পিরামিডের আসল রহস্য জানবো এই ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তাহলে আর কথা না বলে চলুন শুরু করা যাক। মিশরের পিরামিড বর্তমানে বিজ্ঞানীদের জন্য এমন একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে যে তারা যতই রহস্যবোধ উদ্ঘাটন করার চেষ্টা করে, আর একটি নতুন রহস্য তাদের সামনে এসে পড়ে। আমরা জানি পিরামিড একটি রহস্যময় জায়গা। পিরামিড সাধারণত অফ কুফু নামে পরিচিত। বাস্তবে এই পিরামিডটি কীভাবে তৈরি করা হয়েছিল বা কোন টেকনোলজি ব্যবহার করা হয়েছিল, যা বিজ্ঞানীদের আজও চিন্তাধারার বাহিরে। এমনটা মনে করা হয় যে এই পিরামিড তৈরি করতে প্রায় বিশ বছর সময় লেগেছিল এবং পিরামিড পাথরগুলি আটশো মিটার দূর থেকে এনে ধাপে ধাপে তৈরি করা হয়েছিল। প্রাচীন তথ্য অনুসারে এই পিরামিডগুলি মিশরের রাজাদের কবরস্থান বলে মনে করা হয়, কিন্তু বিজ্ঞানীদের খোঁজ অনুসারে এই পিরামিডগুলি মোটেও কবরস্থান নয়। আজকের দিনে গিজার পিরামিড দেখে যদিও পাথরের স্তূপ বলে মনে হতে পারে, কিন্তু বিশেষজ্ঞরা মনে করেন প্রাচীন সময়ে যখন পিরামিডটি তৈরি করা হয়েছিল এর চারদিক ফরেস্ট রাইম দ্বারা সজ্জিত ছিল, যে কারণে এর উপর সূর্যের আলো যখন পড়ত পিরামিডটি তখন উজ্জ্বল হয়ে উঠত এবং এর সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলত। পিরামিডের উপরিভাগে যে কালো অংশটি আজ দেখা যায়, এটি একসময় সোনার স্টোনে সজ্জিত ছিল, যা এইভাবে প্রতিফলিত করত এবং অনেক দূর থেকে পিরামিডটি দেখা যেত। কিন্তু সময়ের সাথে সাথে পিরামিডের দেয়াল নষ্ট হয়ে যায় এবং মাথার উপর থেকে সোনার ক্যাপস্টোন চুরি হয়ে যায়। আজকের দিনে পিরামিডের উচ্চতা যতটা দেখা যায়, আজ থেকে চার হাজার পাঁচশো বছর আগে এর উচ্চতা আরও বেশি ছিল। সময়ের সাথে সাথে পিরামিডের কিছুটা অংশ বালির নিচে তলিয়ে গেছে এবং আগের থেকে এর উচ্চতা খুবই কমে গেছে।
এবং আপনি যদি পিরামিড তৈরি করার নির্ভুলতা অনুমান করেন তাহলে একটি উদাহরণ থেকে জানতে পারবেন যে তারা আগে থেকেই পৃথিবীর সঠিক আকার এবং সৌর বিষুব সম্পর্কে অবগত ছিলেন। আসলে সৌর বিষুব হলো এমন একটি ঘটনা যখন সূর্য এর উপর অতিক্রম করে, যে সময় সূর্যকে বিষুবরেখার উত্তর বা দক্ষিণে পরবর্তীতে সরাসরি নিরক্ষরেখার উপর দেখা যায়। এই বিষুব দিবসের দিন এবং রাত বারো ঘন্টা হয়ে থাকে, যে ঘটনা প্রতি বছর দুবার ঘটে, প্রায় একুশে মার্চ এবং তেইশে সেপ্টেম্বর। এখন মূল বিষয়টা হলো বারো ঘন্টাকে যদি সেকেন্ডে রূপ দেওয়া হয় তাহলে তেতাল্লিশ হাজার দুইশো সেকেন্ড, এবং তেতাল্লিশ হাজার দুইশো সেকেন্ডকে যদি গ্রেট পিরামিডের উচ্চতা একশো ছেচল্লিশ দশমিক ষাট মিটারের সাথে গুণ করা হয় এবং এই গুণফলকে যদি কিলোমিটার রূপান্তর করা হয় তাহলে ছয় হাজার তিনশো তেত্রিশ কিলোমিটার হবে, যে দৈর্ঘ্য পৃথিবীর মেরু সার্ধের সমপরিমাণ। এবং পিরামিডের পরিধিতে যদি আপনি তেতাল্লিশ হাজার দুইশো সাথে গুণ করেন যে ফলাফল পাবেন পৃথিবীর যে পরিধি তার সমপরিমাণ। এবং আরও একটি বিষয়, পিরামিডের মোট চারটি সাইট নয় বরং আটটি সাইট রয়েছে। সম্পূর্ণ সাইটগুলি সৌর বিষুবের দিন দেখা যায়। আপনি এখন এই ঘটনাগুলিকে একটি অলৌকিক ঘটনা বা মিশরবাসীর অ্যাডভান্স টেকনোলজি বলতে পারেন, কিন্তু এটা আপনাকে স্বীকার করতেই হবে যে তারা পৃথিবীর পরিমাপ সম্পর্কে অনেক আগে থেকেই জানতেন। যে পৃথিবীর পরিমাপ সম্পর্কে আমরা বর্তমান সময়ে আধুনিক টেকনোলজি ফলে জানতে পেরেছি, যখন স্যাটেলাইটগুলিকে আকাশে পাঠানো হয়েছিল এবং তারা পৃথিবীর ম্যাপ তৈরি করে সঠিক পরিমাপ করেছিল। তাহলে একটি বড় প্রশ্ন উঠে যে প্রাচীন মিশরবাসীরা এত সঠিকভাবে পৃথিবীর পরিমাপ কীভাবে করেছিল, যেখানে পিরামিড আজ থেকে চার হাজার পাঁচশো বছর আগে তৈরি করা হয়েছিল। গ্রেট পিরামিড মোটামুটি তেইশ লাখ লাইমস্টোন দিয়ে তৈরি এবং এক একটি পাথরের ওজন প্রায় তিন থেকে চার টন এবং কিছু কিছু পাথরের ওজন প্রায় আশি টনেরও বেশি। গ্রেট পিরামিডের বেসমেন্ট তেরো একর এলাকা জুড়ে, যেখানে এর উচ্চতা চারশো একাশি ফুট, যা আইফেল টাওয়ারের আগে পিরামিড সবচেয়ে উঁচু স্থাপত্য ছিল। গ্রেট পিরামিডের পাশে আরও দুটি ছোট পিরামিড রয়েছে এবং এই তিনটি পিরামিডের পশ্চিম এবং পূর্ব দেওয়ালে উত্তর মেরুর দিক অবস্থান। তাহলে একটি বিবেচনার বিষয় যে ওই সময় কম্পাস তখনও আবিষ্কার হয়নি, তাহলে কীভাবে তারা এত সঠিকভাবে উত্তর মেরু পরিমাপ করেছিল? তাদের পিরামিড তৈরির নির্ভুলতা প্রমাণ করে যে তারা আগে থেকেই হয়তো উত্তর মেরু অবস্থান সম্পর্কে জানতে পেরেছিলেন। এছাড়া অবাক করার বিষয় হলো যে যুগে পিরামিড তৈরি করা হয়েছিল সেই যুগে এমন কোনো মেশিন ছিল না যে বড় বড় পাথরগুলিকে ক্রেনের মাধ্যমে উপরে তুলে নেওয়া যেতে পারে, বা এমন কোনো কাটিং মেশিনও ছিল না যে পাথরগুলিকে সমান্তরালভাবে কাটা যেতে পারে। আপনি জানলে অবাক হবেন যে পাথর কাটিং এতটাই সমান ছিল যে আপনি যদি পিরামিডের দেওয়ালে পাকা অংশে যদি একটি ক্রেডিট কার্ড লুকানোর চেষ্টা করেন তবুও ব্যর্থ হবেন।
এমনকি তাদের কাছে চাকাওয়ালা গাড়িও ছিল না যে ভারী ভারী পাথরগুলিকে তারা আটশো মিটার দূর থেকে এনে পিরামিড তৈরির সাইডে আনতে পারবে। তাহলে বিনা কোনো অ্যাডভান্স টেকনোলজি ছাড়া বিশ বছরের মধ্যে কীভাবে তারা এত বড় স্থাপত্য তারা তৈরি করেছিলেন, যা চার হাজার বছর ধরেও রোদ, বৃষ্টি, ঝড় এবং ভূমিকম্প সহ্য করে এখনও টিকে আছে মোট আগের মতোই। যেমনটা আগে আমি বলেছিলাম যে বিনা কোনো টেকনোলজিতে বিশ বছরে কীভাবে তৈরি করা হয়েছিল। এই বিশ বছর শুনতে অনেকটাই মনে হতে পারে, তবে লজিক্যালি দেখা যায় যে এত কম সময়ের মধ্যে গ্রেট পিরামিড তৈরি করা প্রায় অসম্ভব মনে হয়। কেননা এই পিরামিডে তেইশ লাখ ভারী ভারী পাথর রয়েছে। যদি হিসাব করা হয় তাহলে প্রতি চার মিনিটে একটি করে পাথর এবং রাত দিন চব্বিশ ঘন্টা না খেয়ে না ঘুমিয়ে বিশ বছরে তেইশ লাখ পাথর স্থাপন করা যেতে পারে। এর মানে হলো প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাকে লাগাতার কাজ করে যেতে হবে। টানা বিশ বছরে আপনি একদিনে ছুটি নিতে পারবেন না। তাহলে ভেবে দেখুন প্রতি চার মিনিটে এমন ভারী পাথর স্থাপন করা কীভাবে সম্ভব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো চার মিনিটে আটশো কিলোমিটার দূর থেকে গিয়ে পাথর কাটা, বহন করা এবং পিরামিডে সঠিকভাবে স্থাপন করা, এগুলো কোনোভাবে সম্ভব মনে হয় কি না? কিছু কিছু পাথরের ওজন প্রায় আশি টন, যা উপরে তুলতে প্রচুর সময় লেগে যাওয়ার কথা। সুতরাং এটি একটি রহস্যের জন্ম দেয় যে বিশ বছরের মধ্যে কীভাবে তারা ভারী ভারী পাথরকে একে অপরের সাথে সাজিয়ে এই পিরামিড তৈরি করেছিল। এমনকি বিজ্ঞানীরা এই রহস্যের সমাধান করতে ব্যর্থ হয়। কিছু বিশেষজ্ঞ পিরামিড তৈরির থিওরিটা বলে যে বিনা অ্যাডভান্স টেকনোলজিতে পিরামিড কীভাবে তৈরি করা হয়েছিল, যা বেশ আকর্ষণীয় তথ্য। প্রথমত, পিরামিডের বেসমেন্ট ভারী ভারী পাথর দিয়ে তৈরি। এই পিরামিডের বেসমেন্ট যত বড় হবে পিরামিড তত শক্তিশালী করা সম্ভব হবে। এবং গিজা পিরামিডের যে জায়গায় অবস্থিত তার চারদিকে জমি উবড়ো খেবড়ো। সুতরাং এই জমিতে সমায়তন করতে তারা সম্ভবত এই ধরনের যন্ত্র ব্যবহার করত। এই যন্ত্রের মাঝখানে দন্ত থাকত, যা মুক্তভাবে ডান বাম করতে পারে এবং এর মাঝখানে একটি মিডল পয়েন্ট থাকত, দুই দিক সমতুল্য আছে কিনা তার নির্দেশ দেয়। অর্থাৎ যখন এটিকে মাটিতে রাখা হতো দুই সমতল থাকলে মাঝখানের লঘু দণ্ডটি মিড পয়েন্টে এসে থেমে যেত, কিন্তু জমি এবড়ো খেবড়ো থাকলে দণ্ডটি এদিক ওদিক নাড়াচাড়া করত। প্রাচীন মিশরবাসীরা সম্ভবত এরকম একটি সাধারণ যন্ত্রের মাধ্যমে এবড়ো খেবড়ো জমিকে সমতল করে সেখানে গড়ে তুলেছিল এই গ্রেট পিরামিড। দ্বিতীয়ত, এই গ্রেট পিরামিডের প্রান্তীকরণ। যেমনটা আমি আগেই আপনাদেরকে বলেছি, পিরামিডের প্রতিটি দিক পৃথিবীর একই সরলরেখায় অবস্থান করে। বর্তমান সময়ে আমরা যদিও কম্পাস ব্যবহার করি, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বিষয়টি একটা ধারণা নিতে পারি, কিন্তু আজ থেকে সাড়ে চার হাজার বছর আগে এটি কোনোভাবেই সম্ভব ছিল না। সুতরাং তারা এতটাই সঠিকভাবে পিরামিডগুলিকে কীভাবে অবস্থান করেছিল?
এই বিষয়ে বিজ্ঞানীরা থিওরি প্রকাশ করেছে। তারা হয়তো সৌর বিষুব দিবসের উপর নির্ভর করে এই নির্ভুলতার পরিমাপ করে থাকতো। যেমনটা আমি আপনাকে আগেই বলেছিলাম, সৌর বিষুব দিবসে দিন এবং রাত বারো ঘন্টা হয়ে থাকে। ওই দিন মাটিতে পড়া ছায়া পূর্ব এবং পশ্চিম দিক বরাবর অবস্থান করে। হয়তো এই পদ্ধতি ব্যবহার করে মিশরবাসীরা পিরামিডগুলিকে একই সরল রেখায় তৈরি করতে পেরেছিলেন। কিছু বিশেষজ্ঞদের থিওরি অনুযায়ী আকাশের তারাকে লক্ষ্য করে পিরামিডগুলিকে বানানো হয়েছিল, যার নির্ভুলতার সাথে প্রতিটি পিরামিড একই দিকে সমান্তরাল। এবং দ্বিতীয়ত পাথরগুলিকে কেটে নির্মাণ স্থানে বহন করতে নিয়ে আসা। প্রাচীন মিশরবাসীরা পাথরগুলিকে কাটতে বা সমান করতে তামা ছেনি ব্যবহার করত। তবে তামা যে নমনীয় সহজেই ভেঙে যেত, যে তামার সাথে আর্সেনিক যুক্ত করত, যে ছেনিগুলিকে শক্তিশালী করে তোলে। তামা এবং আর্সেনিক দিয়ে তৈরি ছেনিগুলিকে তারা কাঠের হাতুড়ি ব্যবহার করে পাথরে আঘাত করত, যা থেকে ঘন্টার পর ঘন্টা ব্যয় করে একটি পাথরকে সমান্তরাল শেপে আনা হতো। এবং শক্তিশালী পাথর যেমন গ্রানাইট, এগুলিকে তারা ডোলেরাইট ব্যবহার করে ভেঙে থাকতো। শক্ত এই পাথরগুলিকে ভাঙার জন্য তারা বিশেষ এক পদ্ধতি ব্যবহার করত। পাথরের পাকা অংশগুলিকে কাঠের টুকরো ঢুকানো হতো এবং জল দিয়ে ভেজানো হতো। কাঠের টুকরোগুলি যখন জলকে চুষে নিত এবং নরম সারিত হতো, তখন পাথরটি ফাঁকা বরাবর বাঁক হয়ে যেত। পাথরগুলিকে কাটার পর সবচেয়ে কঠিন বিষয় হয়ে দাঁড়াতো এগুলিকে নির্মাণ সাইটে নিয়ে আসা। এর জন্য তারা জলপথের মতো সহজ পথকে বেছে নিত। কখনো কখনো বড় বড় পালতোলা জাহাজের মতো ব্যবহার বা ছোট জায়গাগুলিতে ভাসমান কাঠ ব্যবহার করে বলদ দিয়ে টানা হতো। এবং এর পরবর্তী ধাপ ভারী পাথরগুলিকে কীভাবে পিরামিডের উঁচু জায়গাতে পৌঁছানো হতো। বিশেষজ্ঞদের মতো এই ভারী পাথরগুলি তারা হয়তো তিনটি পদ্ধতি দিয়ে উঁচুতে নিয়ে যেত। প্রথমত পিরামিডের উঁচু থেকে ঢালু রাস্তা, দ্বিতীয়ত স্পাইরাল বিশিষ্ট রাস্তা, তৃতীয়ত জিগজ্যাগ বিশিষ্ট রাস্তা। এই তিন পদ্ধতিতে তারা যে কোনো একটি পদ্ধতি ব্যবহার করে অবলম্বন থাকুক না কেন, এই ভারী পাথরগুলিকে পিরামিডের উপর তোলা মোটেও সাধারণ কাজ ছিল না। এগুলি যদিও বিশেষজ্ঞদের সাধারণ একটি ধারণা যে প্রাচীন মিশরীয়রা কীভাবে পিরামিড তৈরি করেছিল, কিন্তু যদিও প্র্যাকটিক্যাল বিষয়টি ভাবা হয় তাহলে পিরামিড তৈরির কঠিনতার কাছে এসব থিওরি অসম্ভব বলে মনে হয়। পিরামিড তৈরির থিওরিগুলি যদিও মুখে বলা সম্ভব, প্র্যাকটিক্যালি কতটা সম্ভব তা নিয়ে সন্দেহ থেকেই যায়। কিন্তু এতদিন পর্যন্ত যতগুলি থিওরি তৈরি হয়েছে তার এই থিওরি মোটামুটিভাবে কিছুটা সহজ বলে মনে হয়। আসলে পিরামিডের রহস্য যতটা আমরা ভাবি তার থেকে আরও গভীর। কিছু কিছু মানুষ এমনটাও মনে করে গিজার পিরামিড অন্য গ্রহের প্রাণীরা বানিয়েছিল। তারা মনে করে এলিয়েনদের কাছে হয়তো অ্যাডভান্স টেকনোলজি ছিল, যার মাধ্যমে তারা অসম্ভবকে সম্ভব করেছিল। কিন্তু আসল সত্যটা কেউ জানে না। বাস্তবে গ্রেট পিরামিড কতটা রহস্য লুকিয়ে রেখেছে এর কল্পনাও করা যায় না। দুই হাজার এক সালে যখন পিরামিডের গোপন ঘরটি খোঁজার পর আরও একটি রোবট ক্যামেরা এর ভিতরে পাঠানো হয় এবং সামনে স্ল্যাব ছিদ্র করে সে যখন ভিতরে প্রবেশ করে, সামনে আরও একটি পাথরের দেওয়াল দেখা যায়, যে দেওয়াল এই সুড়ঙ্গটিকে বাধা দিয়ে রেখেছিল। কিন্তু ওই জায়গা থেকে ক্যামেরা অ্যাঙ্গেল যখন নিচের দিকে করা হয়, বিজ্ঞানীরা তখন দেখতে পায় লাল রঙের অক্ষর।
যা পিরামিড তৈরির সময় লেখা হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, লাল রঙের অক্ষরগুলি যে ভাষায় লেখা হয়েছিল এই ভাষাগুলি কেউ উদ্ধার করতে পারেনি। বিজ্ঞানীরা ভাষাটি ডিকোড করার চেষ্টা করেছিল, কিন্তু ওনাদের ধারণা বাইরে ছিল। বিজ্ঞানীরা মনে করে পিরামিড স্ক্যান করার সময় তারা গোপন ঘরটি দেখেছিল, তা ওই শেষের দেওয়ালের উপাশে রয়েছে। কিন্তু এখন সব থেকে কঠিন চ্যালেঞ্জ ওই দেওয়ালের উপাশে কীভাবে প্রবেশ করা যায়, কেননা গ্রেট পিরামিড একটি প্রাচীন স্থাপত্য। ওই গোপন ঘরে প্রবেশ করতে হলে প্রবেশ পথে আসা সমস্ত বাধা ভেঙে ফেলতে হবে। সুতরাং কোনো দেশের সরকারই চাইবে না তাদের এমন প্রাচীন স্থাপত্যে কোনো ক্ষতি হোক, কারণ প্রাচীন স্থাপত্য একটি অমূল্য রত্ন, যা কোনো এক্সপেরিমেন্টের কোনো জায়গা নয়। গোটা দুনিয়া থেকে অমূল্য রত্নের স্বাদই মানুষ বহন করতে আসে। মিশরে মোট আটটি পিরামিড থাকা সত্ত্বেও গিজা পিরামিডে প্রচুর সংখ্যক মানুষের ভিড় জমায়, কেননা গ্রেট পিরামিড সবচেয়ে রহস্যময় জায়গা। না জানি এমন কতগুলো রহস্যময় ঘর গ্রেট পিরামিডের ভিতরে লুকিয়ে রয়েছে। ইজিপ্টের সরকার হয়তো কোনোদিনও সু উদ্ঘাটন করতে চায় না, তারা হয়তো চায় মানুষের কৌতূহল বজায় থাকুক। হয়তো সেই কারণে মিশরের প্রাচীন পুরাতনমন্ত্রী জাই হাওয়ার্ডস গ্রেট পিরামিড থেকে পাওয়া কিছু সন্দেহজনক জিনিস গোপনে চুরি করে নিয়েছিলেন। আসলে ভবিষ্যৎ বলতে পারবে গ্রেট পিরামিডের ভিতরে কী রহস্য লুকিয়ে রয়েছে। গ্রেট পিরামিড এতটাই রহস্যজনক যা কোনোদিনও রহস্য উদ্ধার করা যাবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন। তো দেখা হবে আরেক ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবার সবাইকে ভালো রাখেন। ধন্যবাদ।